আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। এই এই সাদা এ হলো আমার প্রথম মানে ঘরের কবুতর। এটা সবাই ছয়টা কবুতরের ভিতর থেকে আমি শুরু করি আমার ইয়ে। তো এই এই শুধু ছিল, আর বাকি পাঁচটা চলে গেছিলো। পরবর্তীতে আমি হাট থেকে এই জোড়াটা কিনে আর এর জন্য সঙ্গে আমি এটা কিনে নিয়ে আসি। কিনে নিয়ে আসার পর অনেকগুলো বাদ দেওয়ার পর বাচ্চা ভালোই হয়েছে, কিন্তু আজ এই গত মাসে যে দুইটা ডিম পাড়ছিল, এই ডিম পাড়াতে দুইটা ডিমে নষ্ট হয়ে গেছে। আমি অলরেডি সেই ভিডিওটা দিয়ে দিয়েছি আমার ক্যাপশনে। তো আবার এখন পারবে কিনা জানি না, তো আশা করতেছি দু একদিন ভিতরেই হয়তো এই আর এই জোড়ার হয়তো বাদ আবার বাদ দিবে, এরকম আশা করতেছি। ধন্যবাদ সবাইকে।